কুরবানির ঈদ তো শেষ, কিন্তু বাড়িতে সবারই কম বেশি মাংস কিন্তু আছে। আজকে কুরবানির মাংস দিয়ে একটা নতুন রেসিপি দেখাবো, যেটা খুবই ইজি, খেতে কিন্তু অনেক বেশি মজা। আমি এটা প্রায় সময় প্রত্যেকবারে ঈদে এটা আমরা কোনোদিনও স্কিপ করি না, তাই ভাবলাম আজকে দিয়ে ফেলি এই রেসিপিটা। আর অনেক দিন ধরে আপনাদের সাথে কথা বলা হয় না আর ভিডিও শেয়ার করা হচ্ছে না। আজকে এই রেসিপিটা আপনাদের জন্য রয়ে থাকলো। আর এই রেসিপিটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখবেন আর স্কিপ একদমই করবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি গরুর মাংস। এখানে গরুর মাংস আমি এক বাটি নিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম। আর গরুর মাংসের পিসটা কিন্তু খুবই ছোটো ছোটো কিউব কিউব করে চিজ কেটে রেখেছিলাম। চিজ যেরকম চিজের কিউব কিউব হয় সেরকম কেটে রেখেছিলাম। তারপরে এটা আমি মিক্সারিতে দিয়ে মিক্সিতে দুবার দুবার করে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। এভাবেই কিন্তু আপনাদেরও ব্লেন্ড করে নিতে হবে, ঠিক এইভাবে একটা পেস্ট হয়ে আসবে। আর এই গরুর মাংস দিয়েই কিন্তু প্রত্যেকবারের ঈদের জন্য কিন্তু এটা আমি সবার জন্য করি। আর যখনই বানাই কিন্তু সেকেন্ডের মধ্যেই শেষ হয়ে যায়। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেকেরই ভালো লাগবে। তো এখানে পেস্টটা করা হয়ে গিয়েছে। এবারে এই পেস্টের সাথে যে মশলাগুলো লাগবে সেটা দেখিয়ে দিই। এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু, দুটো বড় বড় পেঁয়াজ, আর এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা যদি ঝাল কম খান তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা কম দিতে পারেন। আর এখানে আমি বাটিতে মাংসটা পুরোপুরি ব্লেন্ড করে রেখে দিয়েছি। এবারে ব্লেন্ডারের মধ্যে আমি এই যে কেটে রাখা যে আলুগুলো ছিল সেগুলো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আর কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম, আর 4টে কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি। আর এই রেসিপির মধ্যে আলুটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আর পেঁয়াজটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাতে কি হয়, স্বাদটা অনেক বাড়ে আর এটা রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি মজার লাগে। এখানে দিয়েছি 4টা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি আমি অল্প করে জিরে, গোটা জিরে। আমি সব মশলা কিন্তু গোটা ইউজ করেছি। গোটা জিরে গোটা ধনে দিয়ে আমি এই মশলাটাকে ভালো করে পেস্ট করে নিলাম। নিয়ে এবারে মাংসের সাথে এটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাংসের সাথে কিন্তু মাখিয়ে নিতে হবে। তার আগে যে মশলাগুলো দেবো সেটা হচ্ছে আদা রসুন বাটা। আপনাদের বাড়িতে সবার বাড়িতে এখন প্রায় অ্যাভেলেবেল আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আমি অল্প করে ঝালের গুঁড়ো 1 চামচ, 2 চামচ আমি এখানে দিয়েছি, কারণ ঝালটা আমি একটু বেশি পছন্দ করি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা এটা পুরোপুরি আপনাদের উপরে, যতটা পরিমাণে আপনারা লবণ খেয়ে থাকেন। এবারে হাত দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে নেব। নিয়ে এটা অন্তত আমি একটু 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, কারণ রেস্টে রাখলে আসলে টেস্টটা অনেক বেশি ভালো হয় আর জুসি টাইপের হয়, সেজন্য এটা একটু রেস্ট রাখতে হবে। হাত দিয়ে ভালো করে আমি কিন্তু মাংসটা মাখিয়ে নিচ্ছি। আর এটা শুধু গরুর মাংস দিয়েই নয়, কিন্তু এটা আপনি চিকেন দিয়েও করতে পারবেন, মাটন দিয়েও করতে পারবেন। আপনাদের যে কোনো ধরনের মাংস যদি বাড়িতে থাকে সেই মাংস দিয়ে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। সেম রেসিপি, সেম সব কিছু, শুধুমাত্র আপনাদের চিকেনও দিতে পারবেন বা এখানে আপনি মাটনও ইউজ করতে পারবেন, সেটা আপনাদের টোটালি আপনাদের ওপরে। মাংস পুরোপুরি মাখানো হয়ে গেলে আমি একটু এখানে সয়া সস ইউজ করবো। এটা টোটালি অপশনাল, কোনো রকম এটা দিতেই হবে কোনো মানে নেই, কিন্তু আমি একটু যখনই ইউজ করি এই এই রেসিপিটা যখন আমি করি আমি একটু দেওয়ার চেষ্টা করি। আর সাথে দিয়ে দিচ্ছি একটু রিফাইন্ড অয়েল, তাহলে কি হবে, গোশের টেক্সচারটাও সুন্দর হবে। সয়া সস অল্প দিয়ে দিলাম, দিয়ে এটাকে মাখিয়ে আমি একটু সাইড করে রেখে দেবো। আর আমি এরকম আরও একটা বাটিতে করেছি, টোটালি আমি দু বাটি বানিয়েছি আর সেকেন্ডের মধ্যেই শেষ হয়ে গেছে, বিশ্বাস করেন। এবারে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো বেসন, এটা কিন্তু দিতেই হবে, এক চামচ বেসনটা কিন্তু দরকার। আমি বেশি দেবো না, খুবই কম, ছোটো চামচের এক চামচ এখানে বেসন দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে হাতের সাহায্যে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি একটু রেস্টে রেখে দেবো, তারপরে কিন্তু এগুলো আমি ভেজে নেব। এবার আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে আমি কিন্তু বরাবরই সর্ষের তেল দিয়ে যে কোনো ভাজা পছন্দ করি, সেজন্য আমি এখানে সর্ষের তেলটা ইউজ করছি। সর্ষের তেলের জন্য কিন্তু কোনো রকম গন্ধ বা কিছুই হবে না। অনেকেই এটা মনে করে সর্ষের তেল দিলে গন্ধ হবে, এরকম কিছুই হবে না। তো আপনারা একবার সর্ষের তেল দিয়ে করে খেয়ে দেখবেন। এখানে আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর সর্ষের তেল লাগবে না, এটুখানি দিয়েই কিন্তু এটা পুরোপুরি ভাজা হয়ে যাবে, বেশি তেলের ডোবা আমরা করবো না। আর শেষে not the list, আমি এটা পুরোপুরি ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু দিতেই হবে। গোলমরিচের গুঁড়ো অল্প করে দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিতে হবে ওর মধ্যে, হাফ চামচ দিয়ে এটাকে পুরোপুরি মাখিয়ে নেব। নিয়ে আমি গোল গোল করে হাত দিয়ে ভালো করে চ্যাপটা চ্যাপটা করে দিয়ে ভালো করে ভেজে নেব। আর এটা কিন্তু সন্ধ্যাবেলার নাস্তার জন্য বা দুপুরে ভাতের সাথে যেটা আপনাদের ইচ্ছা করে খেতে পারবেন। এই যে দেখুন পুরোপুরি মাখানো হয়ে গিয়েছে। আর এটা ম্যারিনেট করার জন্য কিন্তু আমার অনেকটা জুসি হয়েছিল, তো সেই ক্ষেত্রে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এবারে আমি অল্প অল্প করে এভাবে হাতে নিয়ে নেবো, নিয়ে একটু হাতের সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে দেবো। আপনারা চাইলে কিন্তু গোল করে কড়ার মধ্যে দিয়েও ভাজতে পারবেন বলের মতো করে, কিন্তু আমার এটা বেশি ভালো লাগে, সেজন্য আমি এটা এরকম করে দিয়ে এবারে কড়ার মধ্যে আমি একে একে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। এভাবেই কিন্তু একে একে দিয়ে আমি এটা পুরোপুরি ভেজে নেবো। আর এটা কিন্তু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত কিন্তু ভাজতে হবে, মুচমুচে হবে আর খেতে অনেক বেশি মজার লাগে। এভাবে আমি একে একে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে এপিট ওপিট করে ভালো করে লাল করে ভেজে নেব। আর এটা কিন্তু খেতে অনেক বেশি মজার, আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর আমাকে জানাবেন, কারণ এখন কোরবানির ঈদের যে গোস মাংস আছে সেটা দিয়ে বাড়িতে কিন্তু সবাই তৈরি নানান রকমের রেসিপি করে খায়। তো আমিও চেষ্টা করবো আমি যে রেসিপিগুলো বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করার। তো আপাতত এইটা শেয়ার করছি, এটা অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর আমাকে জানাবেন কেমনটা হয়েছে।
এভাবেই একে একে আমি সব কোফতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি ডিপ করে ফ্রাই করে নেব। এইগুলো যত মুচমুচে হয় খেতে কিন্তু তত বেশি ভালো লাগে। এবারে আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু এপিট ওপিট করে লাল করে ভেজে নেব যতক্ষণ না পুরোপুরি লাল হয়ে আসছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে আর খেতে কিন্তু তার থেকে বেশি মজার। কিন্তু অনেকটাই লাল হয়ে গিয়েছে। এবারে আমি হালকা আর এটা করার জন্য কিন্তু অবশ্যই ধিমে আঁচে ভাজতে হবে, নাহলে কী হবে ওপরের লেয়ারটা পুড়ে যাবে, ভিতরে কিন্তু সিদ্ধও হবে না। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই আজকে বাইরে তৈরি করবেন আর আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমনটা হয়েছে। আপনারা কিন্তু চিকেন দিয়েও করতে পারবেন, যেমনটা আগেও বলেছি, আপনারা চিকেন দিয়েও ট্রাই করবেন, করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর এবারে আমি একটু কাঁটা চামচ দিয়ে দেখছিলাম যে হয়ে গেছে কিনা। এবারে আমি একে একে সবগুলো তুলে নেব একটা প্লেটে আর আমি সার্ভ করব। আর এটা আমি যেহেতু দুপুরবেলা রান্না করেছিলাম ভাতের সাথে খাওয়ার জন্য, গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য, তো আপনারা এটা সন্ধ্যাবেলাও করতে পারবেন, সন্ধ্যাবেলা করেই এনজয় করতে পারবেন। এর সাথে একটু ধনেপাতার চাটনি বা মিন্ট চাটনি, যে কোনো ধরনের চাটনি দিয়ে আপনারা এটাকে উপভোগ করতে পারবেন। আর ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর অবশ্যই এটা তৈরি করবেন, এই কোরবানির ঈদের অবশ্যই তৈরি করবেন। ভিডিওটা যদিও আমার অনেক লেট করে দেওয়া হয়ে গেল, কিন্তু বাড়িতে অনেক কাজের জন্য, আমি অনেক প্রেশারের জন্য আসলে ভিডিওগুলো করতে পারিনি। আর প্রচণ্ড গরমের জন্য কিন্তু আসলে রান্না করতে একদমই ভালো লাগে না, সেই জন্য আমার ভিডিও কদিন আমি অনেক দিনই 2 সপ্তাহ মতো গ্যাপ চলে গিয়েছে এর মাঝখানে। আর কোরবানি ঈদের সময়ও আমার ভিডিও ছাড়া হয়নি, কি করেছি না করেছি। তো এটা চেষ্টা করবো আমি কোরবানির যে মাংসগুলো আছে সেগুলো দিয়ে আমি কী কী রান্না করব সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিতে কিন্তু ভুলবেন না। আর বেল আইকনের বাটনটা অবশ্যই প্রেস করবেন যাতে ফার্স্ট নোটিফিকেশান আপনার কাছেই যায়, ভিডিওটা যাতে আপনি প্রথমে দেখতে পারেন। আর দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই যে দেখুন আমার কোফতাগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। খুবই ইজি রেসিপি, খুবই কম মশলা দিয়ে বাড়িতে যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে আপনারা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর বাচ্চারা এটা কিন্তু খুবই পছন্দ করে। আমি এরকমভাবেই প্রায় সময় খেয়ে থাকি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এবারে আমি একটা কোফতা নিয়ে আমি হাতে নিয়ে একটু খেয়ে দেখাচ্ছি ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে। দেখা হবে নতুন কোনো ভিডিও না, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।